তো ভাই, এখানে কি <clears throat> চাষ করবেন?
ভাই, এখানে মরিচ চাষ হবে। আমরা যারা নতুন কৃষি উদ্যোক্তা তাদের জন্য অনেক সুবিধা আছে এবং তারা যদি মালচিং ব্যবহার করে ব্যবহার করা হয়, তাহলে মালচিং ব্যবহার করলে তাতে সুবিধা হচ্ছে যে আপনারা ঘাস দেখতেছেন, ঘাস, এই ঘাসগুলো মালচিং পেপার নিচে পড়ে গেলে ঘাস এখান থেকে উঠবে না, উপর আগাছা হবে না। আর আগাছা যদি না হয় তাহলে কৃষকের সাশ্রয় হবে, এখানে সার সাশ্রয় হবে, মাটি ভালো থাকবে। আর মালচিং ব্যবহার যারা করবেন তারা সে মালচিং আমরা দেখতে পারতেছেন এখানে ব্যাক সাইডে কালো এবং এবার সাথে সিলভার কালার। যদি আমরা সিলভার কালারটা নিচে দেই এবং কালো কালারটা যদি আমরা উপরে দেই, সেক্ষেত্রে সূর্যের যে তাপ পড়বে, তারপরে গাছের চারা মারা যাবে এবং সমস্যা হতে পারে। সেজন্য আমরা ব্ল্যাক কালারটা, যেটা কালো কালার, এই কালারটা দেবো নিচে এবং যে সিলভার কালার এটা দেবো উপরে। সিলভার কালার উপর দেওয়ার জন্য যে সূর্যের তাপটা পড়বে, তাপ থেকে বাষ্প হয়ে মাটিতে ভিজে যাবে। আর এই জন্য আমরা এই ব্ল্যাক কালারটা নিচে দেবো। সেক্ষেত্রে একটা কথা হচ্ছে যে আমরা বেড কেমনে করব। বেড করার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছেন আমরা যে বেড করছি এখানে মালচিং পেপার হচ্ছে আমরা 4 ফিট। সেক্ষেত্রে আমরা বেডের দূরত্ব দিচ্ছি 4 ফিট। 4 ফিট থেকে আমরা যেহেতু দুই সাইড থেকে আমরা ই করে দিতে হবে, সেক্ষেত্রে মালচিং পেপার যাতে সাইডে নেওয়া যায়, সেক্ষেত্রে আমরা 3 ইঞ্চ, 3 বাই 3, যেমন মালচিং পেপারটা আমরা এখান থেকে 3 ইঞ্চি যাতে নিচে যায় মাটির দিকে ঢেলে দিয়ে ঢেকে দিতে পারি, সেজন্য আমরা দুই সাইড থেকে 3 3 করে নিয়ে দেবো। তাহলে আমাদের মালচিং পেপার 6 ইঞ্চি হলে তাহলে মালচিং পেপার ঢেকে দেওয়া যাবে। যেখানে আমরা দেখেন এই যে মালচিং পেপারটা এইভাবে সুন্দর করে কাজ করছি। যারা কাজ করবেন এভাবে কাজ করবেন মালচিং পেপার দিয়ে। আর মালচিং পেপার দেওয়া শেষ হওয়ার পরে পরবর্তী আপনাদের কাজ হবে যে মালচি আমরা গাছ কেমনে লাগাবো বা কেমনে কি করব। এটা শুধু সাদা, যারা পলিথিনে কেমনে কাটবো, যাদের কাছে আধুনিক কোনো যন্ত্র নাই, সেক্ষেত্রে কৃষক ভাই আপনারা গ্লাস নিতে পারবেন। এই যে গ্লাস দেখতেছেন, এই গ্লাস দিয়ে আপনারা যেমন 6 3 ইঞ্চি নিচ থেকে এখান থেকে আমরা যদি একটা ই করি, সেক্ষেত্রে যে পলিথিনটা আছে পলিথিন এক্সট্রা উপরে রেখে এখান থেকে দূরত্ব মেপে আমরা ই করব। আর এখানে চারা লাগাবো, সেই ক্ষেত্রে আমাদের যে ঘাস হওয়ার কোনো সুযোগ না, যেটুকু ঘাস হবে ওই নিচ থেকে সেই ঘাসগুলো আমরা পরিষ্কার করে দিলে পরে আমাদের কাজ কমপ্লিট হবে। আপনারা যারা নতুন কৃষক তারা মালচিং ব্যবহার করে কৃষিকাজ করবেন, এ বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।